নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, আবারও কিন্তু আইসিডিএস অর্থাৎ অঙ্গনওয়াড়ি কর্মী পদে অনলাইন আবেদন শুরু হয়ে গিয়েছে। এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যখন কিছুদিন আগেই দার্জিলিং জেলা, কালিম্পং জেলা, আলিপুরদুয়ার জেলাতে যখন আবেদন শুরু হয়েছিল সেই প্রসেস দেখিয়েছিলাম। এবার কিন্তু আবারও নতুন নতুন জেলাতে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে আবেদন শুরু হয়েছে। আমাদের সুবিধার্থে বলে রাখি, পশ্চিমবঙ্গে কিন্তু প্রতিটি জেলাতেই এই আবেদনগুলো নেওয়া হবে। হ্যাঁ, আগেই কিন্তু বিধানসভাতে আমাদের রাজ্যের নারী এবং শিশু কল্যাণ মন্ত্রী যিনি রয়েছেন শশী পাঁজা, তিনি কিন্তু বলেছিলেন বিধানসভাতে 35,000 শূন্য পদে নিয়োগ করা হবে। এবার সেই প্রসেস শুরু হয়েছে, জেলায় জেলায় আবেদন শুরু হয়েছে। তো বর্তমানে কিন্তু বেশ কয়েকটি জেলাতে আবেদন চলছে। আমরা সমস্ত লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেখানে ক্লিক করে করে সমস্ত নোটিফিকেশনগুলো দেখে নিতে পারবেন কোন কোন জেলাতে চলছে। তো দেখুন বর্তমানে যেটা চলছে আমি সেটার কীভাবে অনলাইনে আবেদন করবেন দেখাচ্ছি। তো বর্তমানে কিন্তু এখনও দুটো জেলাতে আবেদন চলছে বর্তমানে, এছাড়াও অনলাইন আবেদন চলছে মানে শুরু হয়েছে। আগে থেকেই বেশ কয়েকটি জেলাতে আবেদন নেওয়া চলছিল, আবার নতুন করে দুটি জেলাতে আবেদন নেওয়া শুরু হয়েছে। তো কিভাবে আবেদন করবেন সেটা দেখাচ্ছি দেখুন। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট আপনাদেরকে, যেটা বরাবরই বলে এসেছি, আপনি অবশ্যই আপনার জেলার নাম আর ব্লকের নাম ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন, যাতে আপনার জেলার আপনার ব্লকের যখনই আবেদন নেওয়া শুরু হবে আপনাদেরকে সেই বিষয়ে জানাতে পারি। তো এটা একটা জেলার আবেদন, এখানে একটা জেলার আবেদন নেওয়া হচ্ছে। আবার আরেকটা জেলার ক্ষেত্রেও দেখতে পাচ্ছেন এখানে 2 তারিখ থেকে আবেদন নেওয়া চলছে। ঠিক আছে, কোন কোন জেলায় আবেদন এবং সেই লিঙ্কগুলো সমস্তটাই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এছাড়াও পিন কমেন্টও সম্ভব হলে দিয়ে রাখবো। ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে আপনারা সেই আর্টিকেলগুলো পড়ে নেবেন এবং সেই আর্টিকেলের নিচেই কিন্তু অনলাইন নোটিশ ডাউনলোডের লিঙ্ক, এছাড়াও অফিসিয়াল ওয়েবসাইট যেখান থেকে আবেদন করবেন সেই লিঙ্ক সমস্ত কিছু কিন্তু দেওয়া রয়েছে। দেখুন এই মুহূর্তে আমরা চলে এসেছি যেই ওয়েবসাইট থেকে অনলাইন আবেদন করতে হবে সেই ওয়েবসাইটে, এর লিঙ্কও কিন্তু সেই আর্টিকেলেই দেওয়া রয়েছে। সমস্ত জেলাভিত্তিক অনলাইন আবেদনের লিঙ্ক দেওয়া রয়েছে ডেসক্রিপশনে। এবার এখানে দেখুন কিভাবে আমরা আবেদন করব। তো এখানে যদি আমরা বাম দিকের এই 3 লাইনে ক্লিক করি, এখানে দেখতে পাবো অ্যাপ্লাই অনলাইন। এই অ্যাপ্লাই অনলাইন অপশানে ক্লিক করব, দিয়ে দেখুন anganwadi worker direct vacancy, anganwadi helper direct vacancy আর অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এটা হচ্ছে প্রমোশন। এটার মানে হচ্ছে প্রমোশন মানে হচ্ছে যারা ইতিমধ্যে অঙ্গনওয়াড়ি হেল্পার পদে কাজ করছেন তাদেরকে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার করা হবে, মানে কর্মী করা হবে, তারা তাদের প্রমোশন পাবে, তার জন্য এটাতে আবেদন করতে পারে। যারা ফ্রেশ ক্যান্ডিডেট, কোনো চাকরি আর করছেন না, তারা যদি অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের জন্য আবেদন করতে চান, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এই ডাইরেক্ট ভ্যাকান্সি অপশানে ক্লিক করতে হবে। আর অঙ্গনওয়াড়ি হেল্পার পদের জন্য আবেদন করতে গেলে ডাইরেক্ট ভ্যাকান্সি এই অপশানে ক্লিক করতে হবে। তো আমাদেরকে আমরা ধরুন ওয়ার্কার পদে আবেদন করবেন দেখাচ্ছি, ওয়ার্কার অপশানে আমরা ক্লিক করলাম। এখানে ক্লিক করলে আপনার সামনে এবার এই যে দেখতে পাচ্ছেন ফর্ম ফিল আপের অপশান, সেটা কিন্তু চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন সমস্ত ডিটেলস বাংলাতেই লেখা রয়েছে। এবার your name, আপনার নামটা এখানে দেবেন, আর your mobile number, আপনার মোবাইল নাম্বারটা এখানে দেবেন, দিয়ে রেজিস্টার নাও বোতামে ক্লিক করবেন। তারপর আপনার সামনে দেখবেন এরকম অপশান চলে আসবে এবং আপনি যে ফোন নাম্বার দিয়েছেন তাতে একটি পাসওয়ার্ড পাঠানো হয়েছে, সেই পাসওয়ার্ডটি এখানে আপনাকে বোস করাতে হবে, দিয়ে নিচের সাবমিট বোতামে ক্লিক করতে হবে। তারপর আপনার সামনে এরকম তিনটি অপশান আসবে, আপনি যেটিতে আবেদন করতে চাইছেন, অঙ্গনওয়াড়ি কর্মী পদে আবেদন করতে গেলে এটাতে ক্লিক করতে হবে, আর যদি আপনি সহায়িকা পদে আবেদন করতে চান এটাতে ক্লিক করতে হবে। তো আমরা কর্মী পদে আবেদন করব, কর্মী অপশানটাই ক্লিক করলাম। এখানে যখনই ক্লিক করবো আপনার সামনে পরবর্তী এরকম ঘর চলে আসবে। এবার এখানে আইসিডিএস প্রজেক্ট নেম এখানে ক্লিক করবেন এবং এইখানে যে সকল জেলাতে বা যে সকল ব্লকে ছেড়েছে সেগুলো দেখাবে। তো আপনি যেটাতে আবেদন করতে চাইছেন সেটা সিলেক্ট করবেন, দিয়ে নিচে এখানে যেটা সাবমিট অপশান রয়েছে এই সাবমিট অপশানে ক্লিক করবেন। আরেকটা বিষয়, এখানে আপনি যেই প্রজেক্ট সিলেক্ট করবেন সেই প্রজেক্টে যে কাস্টের আবেদন করা যাবে, যে কাস্টের মহিলারা আবেদন করতে পারবে সেই কাজটা এখানে অটোমেটিক চলে আসবে। তো আপনাকে এখানে এরকম সিলেক্ট করতে হবে এবং সেই কাস্টের মহিলারাই আবেদন করতে পারবে সেই নির্দিষ্ট প্রজেক্টের জন্য। আপনি যেই প্রজেক্ট সিলেক্ট করবেন সেই প্রজেক্ট অনুযায়ী এখানে কিন্তু দেখাবে যে কোন কাস্ট। যেমন আমরা এখানে ইংলিশ বাজার যখন সিলেক্ট করেছি এখানে ওবিসি এ, পিডব্লিউডি এবং আর রিজার্ভ তিনজনেই আবেদন করতে পারবে। তো আমরা সেরকম সিলেক্ট করব। এই সাবমিট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। যখনই সাবমিট অপশানে ক্লিক করবেন আপনার সামনে পরবর্তী এরকম পেজ চলে আসবে। দিয়ে দেখুন এখানে পেজটা যখন নিচের দিকে স্ক্রল করবেন, পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ডিটেলসে অ্যাপ্লিক্যান্ট নেম, এখানে আপনার নাম দিতে হবে। তারপর ম্যারিটাল স্ট্যাটাস এখানে ক্লিক করবেন, আপনি বিবাহিত না অবিবাহিত না ডিভোর্স না সেপারেটেড না আনম্যারিড না বিধবা, আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তারপর ফাদার্স নেম, আপনার বাবার নাম এখানে বসাতে হবে। মাদার্স নেমের ঘরে আপনার মায়ের নাম বসাতে হবে। হাজব্যান্ড নেম, যদি বিবাহিত হয়ে থাকেন হাজব্যান্ড নেম বসাতে পারেন, নইলে বসানোর দরকার নেই। যেগুলো এরকম লাল রঙের স্টার চিহ্ন দেওয়া থাকবে সেই ঘরগুলো ফিল আপ করতে হবে। ন্যাশনালিটি ইন্ডিয়ান, এটা বাই ডিফল্ট থাকবেই। ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ এখানে বস করাতে হবে। জেন্ডার, এখান থেকে আপনাকে আপনার যে জেন্ডার হবে সেটা সিলেক্ট করতে হবে। মোবাইল নাম্বার আপনার এখানে অটোমেটিক চলে আসবে। তারপর ইমেল আইডি, আপনার ইমেল আইডি একটা আপনি পছন্দ মতো দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই, যেহেতু লাল রঙের স্টার চিহ্ন দেওয়া নেই। তারপর ক্যাটাগরি, এখান থেকে আপনার যে ক্যাটাগরি সেই ক্যাটাগরিটা আপনি সিলেক্ট করবেন। দিয়ে নিচে এখানে ভোটার কার্ড নম্বর, আপনার ভোটার কার্ডের নাম্বার দেবেন। ভোটার কার্ডের নাম্বার দেওয়ার পর don't have voter card এই অপশানটা আপনি সিলেক্ট করবেন না, কারণ ভোটার কার্ড আপনার রয়েছে, তাই উপরে আপনি ভোটার কার্ডের নাম্বারটা বসিয়ে, আর এই নিচের ঘরটায় কোনো কিছু বস করাতে হবে না। তারপর ডিসেবিলিটি ডিটেলস, আপনি যদি প্রতিবন্ধী হয়ে থাকেন 40% বা তার বেশি যদি আপনার প্রতিবন্ধকতা থেকে থাকে, প্রতিবন্ধী সার্টিফিকেট থেকে থাকে, তাহলে ইএসএ ঠিক দেবেন, নইলে ঠিক দেওয়ার দরকার নেই। তারপর নিচে অ্যাড্রেস, এখানে আপনার ঠিকানা লিখবেন, গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, থানার নাম আরে লিখে দিবেন। এখানে আপনার গ্রামের নাম অথবা ওয়ার্ডের নাম লিখে দিবেন। সাব ডিভিশন, এই সাব ডিভিশনে এসে আপনার সাব ডিভিশন আপনি সিলেক্ট করবেন। তারপর ব্লক, এখান থেকে আপনার ব্লকের নাম সিলেক্ট করবেন। পোস্ট অফিস, এখানে আপনার পোস্ট অফিসের নাম লিখবেন। পিনকোড এখানে লিখবেন এবং পুলিশ স্টেশন, এখানে ক্লিক করে আপনার যে পুলিশ স্টেশন রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনার যে পুলিশ স্টেশন হবে সেটা সিলেক্ট করবেন। তারপর এখানে জেলার নাম এবং স্টেট রাজ্যের নাম চলে আসবে অটোমেটিক।
এবার অ্যাড্রেস ফর কমিউনিকেশন, উপরে যে ঠিকানাটি দিয়েছেন সেই ঠিকানায় যদি আপনার কমিউনিকেশন ঠিকানার একই হয়ে থাকে, পার্মানেন্ট ঠিকানা আর কমিউনিকেশন ঠিকানা, তাহলে এখানে চেকবক্সে ঠিক দিয়ে দেবেন, নিচে অটোমেটিক সেই ঠিকানাগুলো চলে আসবে। আর নইলে যদি আলাদা আলাদা ঠিকানা হয় তাহলে চেকবক্সে ঠিক দেওয়ার দরকার নেই, নিচে আলাদাভাবে আপনি আপনার ঠিকানা বস করাবেন। তারপরে দেখুন এডুকেশন কোয়ালিফিকেশান, আপনার শিক্ষাগত যোগ্যতা কি, ইয়ার অফ পাসিং, আপনি কত সালে পাস করেছেন উচ্চ মাধ্যমিক, সেটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে, আপনি যত সালে উচ্চ মাধ্যমিক পাস করেছেন। তো আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম। তারপর name of the recognised board, আপনি কোন বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস করেছেন, ওয়েস্ট বেঙ্গলের যে বোর্ড, ওয়েস্ট বেঙ্গল হায়ার সেকেন্ডারি এডুকেশনের যে বোর্ড রয়েছে, তো সেই বোর্ড আপনি আপনার লিখে দেবেন। এখানে যেই বোর্ড আপনার দেবেন উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেটের উপরে লেখা রয়েছে council of higher secondary education, তো সেটা আপনি এখানে লিখে দিবেন। তারপর এখানে যেই বোর্ড, সেই বোর্ডটা কোথায়, ওয়েস্ট বেঙ্গলের বোর্ড হলে ওয়েস্ট বেঙ্গল বা অন্যান্য বোর্ডের হলে অন্যান্য বোর্ড আপনি সিলেক্ট করবেন। যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকেই পাস করেছি তাই ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। তারপর হাইয়েস্ট এডুকেশন কোয়ালিফিকেশান ডিটেলস, তো আপনি আপনার উচ্চতর শিক্ষাগত যোগ্যতা কতদূর রয়েছে, আপনি যদি গ্র্যাজুয়েশন পাস করে থাকেন বা পোস্ট গ্র্যাজুয়েশন পাস করে থাকেন তাহলে সেটা এখানে লিখবেন, কোন বোর্ড থেকে বা কোন ইউনিভার্সিটি থেকে করেছেন সেটা এখানে লিখবেন, আর কত সালে পাস করেছেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর নিচে এখানে সেভ বোতামে ক্লিক করে দেবেন। যখনই আপনি সেভ বোতামে ক্লিক করবেন এখানে এরকম দেখবেন আপনার সমস্ত ডিটেলস যা যা ফিল আপ করেছেন দেখাবে। আপনি পেজটা নিচের দিকে এভাবে স্ক্রল করবেন, দিয়ে দেখুন এখান এবার আপনাকে ছবি এবং আপনার যে সিগনেচার আরে সেগুলো আপলোড করতে হবে। তো এখানে আপলোড পিকচার রয়েছে, তো পিকচার ফাইল, এই পিকচার ফাইল এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করে আপনার যে ফোন স্টোরেজ বা আপনার স্টোরেজ থেকে সেই ছবিটা আপলোড করে দিবেন। আপলোড করার পর এখানে আপলোড ফটোতে ক্লিক করলে এখানে ছবিটা আপনার আপলোড হয়ে যাবে। একইভাবে এখানে চয়েস ফাইলে ক্লিক করে আপনার সিগনেচার আপলোড করবেন, দিয়ে এখানে আপলোড সিগনেচার অপশানে ক্লিক করে দেবেন। যখনই আপনি ছবি সিগনেচার আপলোড করে দেবেন, উপরের দিকে দেখবেন ডিক্লারেশন রয়েছে, এই চেকবক্সে টিক দিতে হবে এবং ফাইনাল সাবমিটের একটা ঘর পেয়ে যাবেন। এই ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করবেন, দিয়ে আপনাকে আরও একবার কনফার্ম করতে বলবে, দিয়ে আপনি ওকে বোতামে ক্লিক করে দেবেন। ওকে বোতামে যখনই ক্লিক করে দেবেন এখানে দেখিয়ে দেবে thank you, আপনার আবেদন হয়ে গেছে, আপনাকে একটা অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে দেবে এবং এখানেও সম্পূর্ণ ডিটেলস দেখতে পাচ্ছেন যে আপনার আবেদন হয়ে গেছে। যখন অ্যাডমিট কার্ড ছাড়া হবে তখন আপনারা কিন্তু একইভাবে লগ ইন করে আপনার এই আইডি নাম্বার বসিয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। এইভাবে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবার দেখুন এটা একটা জেলার আপনাদেরকে দেখালাম। আবার দেখুন নর্থ 24 পরগনা জেলাতেও বর্তমানে আবেদন নেওয়া হচ্ছে অনলাইনে, 2 তারিখ থেকে চলছে আবেদন। তো এই নর্থ 24 পরগনার আবেদনের পদ্ধতি একটু আবার আলাদা, মানে ওই ধরনেরই প্রসেস, একটু আবার আলাদা, আর আলাদা জায়গা থেকে আবেদন করতে হবে। তো সমস্ত লিঙ্ক আমরা দেখিয়ে দেবো, আর একটা ভিডিওতে তো আর সব জেলার আবেদন করে দেখানো সম্ভবও নয়, তাই আপনাদেরকে একটা জেলার আমি দেখিয়ে দিলাম। এবার অন্যান্য জেলারও আবেদন আপনারা এইভাবে করতে পারবেন। সমস্ত লিঙ্ক আমরা ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, কোন কোন জেলার আবেদন হচ্ছে সেখানের আবেদনের লিঙ্কগুলো সমস্ত কিছু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। অবশ্যই আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন আপনার ব্লকের নাম কি কমেন্ট করে জানাবেন, যাতে আপনার এলাকার যখনই ফর্ম প্রকাশিত হবে সেই নিয়ে আপনাদেরকে ভিডিও জানাতে পারি। তো ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না।